নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। আপনারা জানেন যে প্রাথমিক শিক্ষক থেকে আরম্ভ করে যারা একদম অঙ্গনওয়াড়ি ওয়ার্কার আছে, যারা এরকম ধরনের কর্মচারী বা কর্মী আছেন, তাদের সকলকে কিন্তু এবারে BLO বা বুথ লেভেল অফিসারের ডিউটি দেওয়া হয়েছে। এই বুথ লেভেল অফিসারের ডিউটি নিয়ে জল্পনা চলছে। এরই মধ্যে BLOদের কিন্তু যে ট্রেনিং, সেই ট্রেনিং কিন্তু একদম বিডিও অফিসে শুরু হয়ে গেছে। আজকে এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো যে BLOদের বা বুথ লেভেল অফিসারদের করণীয় কী কী কাজগুলো, অর্থাৎ আপনারা যখন ভেরিফিকেশন করবেন সেই ভেরিফিকেশনে কোন কোন ডকুমেন্টসগুলোকে আমরা গ্রহণ করবেন, কোন কোন ডকুমেন্টসগুলোকে আমরা গ্রহণ করবেন না বা সেগুলোকে ট্রায়াল অবস্থাতে রাখবেন, সম্পূর্ণ তথ্য এই ভিডিওতে আপনাদের সামনে শেয়ার করব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেল যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন। ফর্ম 6 ভেরিফিকেশন করার সময় BLO অবশ্যই পালনীয় বিষয়সমূহ বা সম্পূর্ণ নির্দেশিকা এখানে দেওয়া হয়েছে। 1 নম্বরে ছবি যাচাই বা ফটো ভেরিফিকেশন দেওয়া হয়েছে। কি বলা হয়েছে? ফর্মে BLO অ্যাপে আপলোড করা ছবিটি আবেদনকারীর সঙ্গে মিলিয়ে দেখবেন। ছবি কোনগুলো গ্রহণযোগ্য হবে, কোনগুলো গ্রহণযোগ্য হবে না সেগুলো দেওয়া আছে। যেমন গ্রহণযোগ্য হবে না সেলফি মুড, ব্যাকগ্রাউন্ডে কোনো ঘর বা অন্য কোনো ব্যক্তি দাঁড়িয়ে থাকলে, এইরকম ধরনের। জন্ম তারিখ প্রমাণে বা ডেট অফ বার্থ প্রুফে আপনাকে কী করতে হবে? জন্ম সনদ বা birth certificate, school certificate, date of birth mention করা আছে এমন, অথবা মাধ্যমিক অ্যাডমিট কার্ড, এগুলোকে আপনাকে নিয়ে করতে হবে। পোর্টালে কিন্তু আধার কার্ড দেখে বা প্যান কার্ড দেখে বয়স বা ডকুমেন্টস নির্ধারিত হবে না। সিটিজেনশিপ প্রুফ বা নাগরিকত্বের প্রমাণে কী করবেন আপনারা? আবেদনকারী ভারতীয় নাগরিকত্ব প্রমাণের বাধ্যতামূলক BLO যাচাই করবেন বাবা মায়ের এপিক আছে কি নাই, ভোটার কার্ডের নাম সম্পর্কে আবেদনকারী ডকুমেন্টের সঙ্গে মিলিয়ে নেবেন, আবেদনকারীর কাছ থেকে সেগুলো সংগ্রহ করবেন। বাবা মায়ের এপিক কার্ডের যে নাম, সেই নামটা তো ভোটার তালিকাতে খুঁজে বের করে নিতে হবে। শুধুমাত্র স্বামী বা শ্বশুরের ক্ষেত্রে এপিকের নাগরিকত্ব প্রমাণ নয়, অন্য কারো এপিক ব্যবহার করলে সঠিক লিঙ্কেজ ডকুমেন্ট কিন্তু দিতে হবে। এছাড়া 4 নম্বর আছে বাসিন্দা প্রমাণ বা রেসিডেন্স প্রুফ। এখানে কী কী গ্রহণযোগ্য হবে? Aadhaar card, ration card, bank passbook, বিদ্যুৎ, গ্যাস বা টেলিফোন বিল, প্রপার্টি ট্যাক্স রসিদ, সন্তানের জন্ম সনদ বা পোলিও কার্ড ইত্যাদি। যদি কিছু না থাকে এই ডকুমেন্টসগুলো, সেক্ষেত্রে BLOর ঘোষণাপত্র বা ডিক্লারেশন নিতে হবে। বিবাহিত মহিলাদের ক্ষেত্রে অতিরিক্ত ডকুমেন্টস দিতে হবে উপরোক্ত সব ডকুমেন্টসের পাশাপাশি, যেমন রেশন কার্ড, ব্যাংক পাসবুক, বিবাহ সনদ বা ম্যারেজ সার্টিফিকেট। 21 বছর প্লাস যদি ভোটার হন সেক্ষেত্রেও অতিরিক্ত কিছু তথ্য যাচাই করতে হবে, যেমন এই ধরনের প্রশ্ন থাকবে, এতদিন কোথায় ছিলেন, কেন ভোটার তালিকায় নাম নথিভুক্ত হয়নি ইত্যাদি। ডকুমেন্ট মিসিং থাকলে কি করতে হবে? আপনার বিশেষ পরিস্থিতিতে BLOকে সুপারভাইজার বা AEROর সাথে যোগাযোগ করতে হবে। এখানে BLO verification যে ফাইনাল স্টেপ, সেক্ষেত্রে একটা কমেন্ট বা মন্তব্য যুক্ত করে ভেরিফিকেশনটি কমপ্লিট করতে হবে। এছাড়াও যে সমস্ত ডকুমেন্টস আবেদনে দেওয়া হয়নি সেগুলো BLO নিজে থেকে সংযুক্ত করে অ্যাটাচ করবেন। ডকুমেন্টস বা ফর্মের সঙ্গে অমিল থাকলে কি কি করণীয়? জন্ম প্রমাণপত্রে মিল না থাকলে BLO not same option select করবেন এবং সঠিক তথ্যটি এখানে লিখে দেবেন, যেখানে কারেকশন করা সম্ভব, জন্ম তারিখ, রিলেশন টাইপ, ছবি ইত্যাদি। ফর্ম 6-এর জন্য ফিল্ড ভেরিফিকেশন সময় BLO মন্তব্যে যে নমুনাগুলো হবে সেগুলো নিচে দেওয়া হলো।
এছাড়াও বিএলওদের যে আবেদনকারী চেকলিস্ট ভেরিফিকেশন, সেইগুলো আপনারা কী কী পদ্ধতি অবলম্বন করবেন। 1 নম্বর চেকলিস্ট গ্রহণ। আবেদনকারী একটি পূর্ণাঙ্গ চেকলিস্ট আপনি সুপারভাইজারের থেকে পাবেন। ডকুমেন্টস যাচাই হবে, সমস্ত ডকুমেন্টসগুলো যাচাই হবে এবং আবেদনকারীকে উপস্থিতি রেখে নথি মিলিয়ে দেখতে হবে। সংশোধন থাকলে সেগুলো সংশোধন করতে হবে লাল কালি দিয়ে। ফাঁকা অংশে রিমার্কসের সাথে লিখে দেবেন চেকলিস্ট কি সংশোধন করবেন। স্বাক্ষর, চেকলিস্টে আবেদনকারী স্বাক্ষর করিয়ে নেবেন। ভেরিফিকেশন শেষে আপনি নিজেও বিএলও হিসাবে স্বাক্ষর করবেন। এছাড়া চেকলিস্টের ফাঁকা অংশে একটি মন্তব্য লিখতে হবে। এর বাইরে সেলফ অ্যাটেস্টেড বা বিএলওদের স্বাক্ষর থাকবে এবং 7 নম্বরে জমা নিতে হবে। এই সমস্ত গাইডলাইন্সগুলো শুধুমাত্র বিএলওদের কাজের সুবিধার্থে প্রস্তুত করা হয়েছে। এটি কোনোভাবে কিন্তু অকাট্য প্রমাণ বা ফাইনাল অথরিটি হিসাবে গণ্য হবে না। চূড়ান্ত সিদ্ধান্ত সর্বদা ইআরও বা এইআরওদের হাতেই থাকবে। এরপর আমরা দেখে নিই বিএলও ভেরিফিকেশন যে ফর্ম, সেই ফর্মে কী কী তথ্যগুলো কীরকম আকারে থাকবে। যেমন ছবি যাচাইয়ের 4টি চেকবক্স থাকবে, সেই সঠিক চেকবক্স আপনাকে দিতে হবে টিক। বয়সের প্রমাণপত্র, নাগরিকত্বের প্রমাণ, বাসস্থান প্রমাণ, রেসিডেন্স প্রুফ, বিবাহিত মহিলাদের ক্ষেত্রে অতিরিক্ত যাচাই, বয়স 21+ হলে সেক্ষেত্রে অতিরিক্ত যাচাই, অপ্রমাণপত্র থাকলে করণীয় কাজ এবং স্পেশাল ইনস্ট্রাকশনস বা বিশেষ নির্দেশিকা। এছাড়াও list of information required for various voter application forms, এখানে সম্পূর্ণ একটা ছকের মাধ্যমে দেওয়া হলো বা দেখানো হলো। এখানে ফর্ম 6-এর ক্ষেত্রে কী কী করণীয়, এছাড়াও আরও যে ফর্মগুলো আছে সেক্ষেত্রে সেই ফর্মের ক্ষেত্রেও কোন কোন ডকুমেন্টস বা কী কী বিষয় করণীয় সম্পূর্ণ তথ্য একদম এই ছকের মাধ্যমে দেখানো হলো। এই ছকের যে পিডিএফ, সেই পিডিএফগুলো এই ভিডিওর ডেসক্রিপশন লিঙ্কে আপনারা পেয়ে যাবেন। আপনারা ক্লিক করলেই এই সম্পূর্ণ তথ্যটা ডাউনলোড করে একদম মোবাইলে দেখে নিতে পারবেন। যাই হোক, ভিডিও থেকে এইটুকু তথ্য আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করলাম। সকলকে শেয়ার করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।